একটি সিংহ জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। তারপর সিংহটি হঠাৎ দেখতে পায় জঙ্গলে একটি অসুস্থ বিড়াল মাটিতে কাতরাচ্ছে। সিংহটি অসুস্থ বিড়ালের কাছে যায়। তারপর সিংহটি অসুস্থ বিড়ালটিকে নিয়ে কি করবে ভেবে উঠতে পারছিল না। হঠাৎ সিংহটির মাথায় কাজ করল, বিড়ালটিকে তার বাসায় নিয়ে যাবে। তারপর বিড়ালটিকে সিংহটি তার বাসায় নিয়ে গেল। তার বিছানায় শোয়ালো। বিড়ালটির মাথায় পট্টি বেঁধে দিল। এরপর বিড়ালটি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠল। এই গল্প থেকে আমরা শিখতে পেলাম, কেউ বিপদে পড়ল তার পাশে থাকতে হয়।